প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আফিয়া নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে আফিয়া। আফিয়া নামের অর্থ ভালো স্বাস্থ্য, জীবনী শক্তি, আরোগ্য লাভ করা, শান্তি। তো চলুন আফিয়া দিয়ে মেয়েদের ইসলামিক ২৫টি অর্থসহ নাম তুলে ধরি। আফিয়া তাহমিদ অর্থ প্রশংসিত শান্তি। আফিয়া তাহমিন অর্থ চমৎকার শান্তি। আফিয়া নাজমিন অর্থ সুন্দর জীবনী শক্তি। আফিয়া জান্নাত অর্থ জান্নাতের শান্তি। আফিয়া সিদ্দিকী অর্থ শান্তিপূর্ণ সত্যবাদী। আফিয়া তানহা অর্থ সুন্দর জীবনী শক্তি। আফিয়া নুবাইরা অর্থ সর্বোত্তম শান্তি। আফিয়া ওয়াসিফ অর্থ প্রশংসিত শান্তি। আফিয়া ফাইরুজ অর্থ চমৎকার শান্তি। আফিয়া তাহসিন অর্থ উত্তম স্বাস্থ্য। আফিয়া ইসমত অর্থ পবিত্র শান্তি। আফিয়া আক্তার অর্থ শান্তিপূর্ণ তারকা। আফিয়া আহমেদ অর্থ প্রশংসিত শান্তি। আফিয়া মানসুরা অর্থ শান্তিপূর্ণ বিজয়। আফিয়া মুস্কান অর্থ শান্তিপূর্ণ হাসি। আফিয়া বিলকিস অর্থ শান্তিপূর্ণ রানী। আফিয়া ফাউজিয়া অর্থ শান্তিপূর্ণ বিজয়। আফিয়া জয়নাব অর্থ শান্তিপূর্ণ রূপসী। আফিয়া নুসাইবা অর্থ শান্তিপূর্ণ জ্ঞানী। আফিয়া আঞ্জুম অর্থ শান্তিপূর্ণ তারকা। আফিয়া তাসনিম অর্থ শান্তিপূর্ণ জান্নাতের ঝর্ণা। আফিয়া মাহমুদ অর্থ প্রশংসিত শান্তি। আফিয়া তাবাসসুম অর্থ শান্তিপূর্ণ মুচকি হাসি। আফিয়া আশরাফি অর্থ শান্তিপূর্ণ সম্মান। আফিয়া পারভিন অর্থ শান্তিপূর্ণ তারকা। আফিয়া মাহবুব অর্থ প্রিয় জীবনী শক্তি। আফিয়া আইমান অর্থ শান্তিপূর্ণ ধার্মিক। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।